পরি।
জি, ওয়াও, ভাইজরটা ওপেন করলে বলার বাহিরে, এতটাই সুন্দর।
ওকে, দেখেন স্পয়লার।
রাইট
আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, আমি জানি না আসলে ক্যামেরাতে কালারটা কতটা সুন্দর লাগছে, বাট সামনাসামনি এই হেলমেটটা যারা দেখবে তাদের এই হেলমেটটা এক দেখাতে পছন্দ হবে।
রাইট,
এটার ওয়েট ব্যালেন্স যদি বলি তাহলে একেবারে লাইট, মাত্র 1400 প্লাস মাইনাস। এটা সাইজ আছে আমাদের কাছে স্মল, এম, এল, এক্সেল। এখানে লকটাও খুব ইজি করছে, খুব ইজি, খুবই স্মুথ, খুবই স্মুথ করছে, খুবই স্মুথ।
আচ্ছা, আগে থেকে অনেক স্মুথ করছে।
এবং প্যাডিং কোয়ালিটি এখানে আলাদা একটা পার্ট করা হয়েছে, সুন্দর প্রিমিয়াম।
জি জি,
এটা সানভাইজারটাও ভাইয়া খুবই ভালো, একটু দেখেন এই যে, হ্যাঁ অনেক বড় করছে, নোজ গার্ড সহ।
অনেক বড় করছে, নোজ গার্ড আছে।
এবার এটা নোজ গার্ডটা অনেক বড়, যেন আপনার নাকে ধুলাবালি না যায়, সামনে শীত চলে আসছে।
ওকে,
একটু আমি পরে দেখাই, এই যে ভাইজর, হ্যাঁ
ওয়াও, অনেক লাইট স্মুথ, একদম স্পষ্ট দেখা যাচ্ছে,
আমার চেহারা পুরোটা দেখা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে। আমরা কিন্তু রাতে ভিডিও করতেছি। এটা উঠানো নামানো হচ্ছে এখান থেকে, ওকে।
খুবই স্মুথলি,
আচ্ছা, এইবার হচ্ছে এই যে এটা কত স্মুথ দেখেন, এখান থেকে কত স্মুথ, রাইট?
হাফ ফেস। রাইট।
আর এটা দেখেন, দেখছেন?
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে আরো বেশি ভালো রাখবো, কেননা YOHE যা শুরু করছে 2025 সালে শুধু নতুন নতুন কিছু আসতেছে। আসেন, এত নতুন জিনিস নিয়ে আসছে, দেখবেন ভালো লাগবে। আর নতুন চমক, কাছে আসেন, একদম ইউনিক। এটা তো একটা দেখাইলাম, 8টা প্রোডাক্ট আসছে একদমই ডিফারেন্ট। আর যেহেতু YOHE, আর আমরা চলে আসছি কিন্তু তার থেকে বুঝে গেছেন বাইকার্স কর্নারে। আরেকটা জিনিস বলে দেই, বাইকার্স কর্নার কিন্তু ইউহির অথরাইজড ডিলার পয়েন্ট। সো এইখান থেকে আসলে 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু ভাইয়া অথেন্টিক প্রোডাক্ট সেল করে। সো তানভীর ভাই যেহেতু আছে, তো ভাইয়ের কাছে তো লোকেশনটা জেনে নিয়ে যারা নতুন আছেন সরাসরি আসবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই? লোকেশনটা বলে দেন।
আসসালামু আলাইকুম। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, NCC ব্যাংকের অপোজিট, অথবা মগবাজার চৌরাস্তা যে মসজিদটা আছে মসজিদের পাশের বিল্ডিংটাই, হ্যাঁ মেন রাস্তাতেই, কোনো চিপা চাপা গলিতে যেতে হবে না, একবারে মেন রাস্তায়। আর চাইলে আপনারা গুগল ম্যাপে বাইকার্স কর্নার মগবাজার লিখলে আমাদের লিঙ্কটা, আপনাদের লোকেশনটা একেবারে ইজি পাবেন।
আচ্ছা তানভীর ভাই, আর আমার যে দর্শকরা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
আচ্ছা, আপনারা যারা আসতে পারবেন না তারা আমরা যে প্রোডাক্ট এখন দেখাবো আপনারা খুব সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে তো হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
দাদাগাল্লা। তো দর্শক বন্ধুরা, আরেকটা সময় বলে দিই কি আছে। অনেকে কিন্তু আফসোস করছিলেন যে YOHE brand কেন মডিউলার হেলমেট আনছে না এবং প্রোভাইড করছে না। সো বাট একটা ব্র্যান্ড যেটা আপনাদের সবার পরিচিত পছন্দের একটা ব্র্যান্ড, সেও কিন্তু আবার মডিউলার নিয়ে আসছে। সো কথা না বাড়িয়ে দেখি আজকে কি কি চমক আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
আজকে আমরা বেসিক্যালি এই ইউভির একটা একেবারে লেটেস্ট একটা শেলও বলতে পারেন, একেবারে লেটেস্ট শেল, মানে এই শেলটা ওদের এর আগে কখনো আসে নাই, এই শেলটাই একবারে ফার্স্ট টাইম আসছে।
রাইট,
এইটা নিয়ে আলোচনা করবো। ইভেন আপনারা অনেকে বাংলাদেশের প্রিমিয়াম একটা ব্র্যান্ডের একটা মানে আমাদের মোস্ট পপুলার একটা ব্র্যান্ডের একটা সার্টিফাইড মডিউলার হেলমেট চান লাইট ওয়েটের মধ্যে, YOHE সেটা করছে, সেটা ওরা নতুন 2025 একটা নতুন এডিশন লঞ্চ করছে, যেটা খুবই ইউনিক।
জি,
এইগুলো নিয়ে আজকে আমরা আমাদের বিস্তারিত আলোচনা থাকবে।
ওকে,
হ্যাঁ, আর ইউহির মডিউলার কিন্তু অনেকেরই একটা পছন্দের হেলমেট ছিল, কারণ YOHE একসময় মডিউলার আনতো, সেটা হয়তো কিছুদিনের জন্য বন্ধ ছিল, আবার নতুন করে সেটা রেজিস্টার হয়ে গেছে।
রাইট,
আচ্ছা, আজকে আমরা প্রথমে যেটা শুরু করবো এটা হচ্ছে 987 মডেল, YOHE 987।
987,
আচ্ছা, আমরা যে কালারটা দেখতে পাচ্ছেন, আমি জানি না আসলে ক্যামেরাতে কালারটা কতটা সুন্দর লাগছে, বাট সামনাসামনি এই হেলমেটটা যারা দেখবে তাদের এই হেলমেটটা এক দেখাতে পছন্দ হবে।
রাইট,
হ্যাঁ, সাদার মধ্যে একটা গ্রে, হালকা গ্রে একটা ইয়ে আছে কম্বিনেশন, এবং ব্লু আছে, মানে টোটালি বলতে যদি আমি বলি একেবারে একেবারে অসাধারণ।
অবশ্যই নেওয়ার মতো। ব্লু, অরেঞ্জ, মানে পুরো স্পোর্টস লুক নিয়ে আসছে। জি
হ্যাঁ, আমি এগুলো ডিটেলস পরে বলি, আগে পড়ি।
জি, ওয়াও, ভাইজরটা ওপেন করলে বলার বাইরে, এতটাই সুন্দর,
ওকে, দেখেন স্পয়লার কেমন লাগে ভাই।
সেই সো মাচ লুক্রেটিভ।
এবার আসি আমরা এটা সার্টিফিকেশন নিয়ে। এটা প্রথমত হচ্ছে ইসি সার্টিফাইড 22.06, একেবারে আপডেট। এটা বিএসটিআই সার্টিফাইড। ইভেন এটার প্যাডিং কোয়ালিটি যদি আমি দেখি, অসাধারণ প্যাডিং কোয়ালিটি করছে, খুবই কমফোর্টেবল একটা প্যাডিং কোয়ালিটি করছে, প্রিমিয়াম। দেখেন এটা পুরোটা 100% ওয়াশেবল প্যাডিং, পার্ট টু পার্ট আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখানে ইমার্জেন্সি রিমুভাল দেওয়া আছে, এখানে কমিউনিকেটর হোল দেওয়া আছে। আপনারা যারা কমিউনিকেটর ব্লুটুথ ইয়ে করবেন, এই যে দেখেন, এই যে এখানে হোলও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও রাইট, হ্যাঁ, সেট আপ করা আছে,
হ্যাঁ, পুরো সেটিং ইয়ে করা আছে, আপনারা শুধু প্লে অ্যান্ড ফ্ল্যাট লাগিয়ে নেবেন। আর এটাতে ইমার্জেন্সি রিমুভাল দেওয়া আছে। এটার ওয়েট ব্যালেন্স যদি বলি তাহলে একেবারে লাইট, মাত্র 1400 প্লাস মাইনাস। আর এটার ভেন্টিলেশন, টপ ভেন্টিলেশন দেখেন কত ইউনিক করছে।
অনেক বড় করছে, ইউনিক করছে, হ্যাঁ
আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে 2025 সালে YOHE এমন কিছু আনবে যেটা আপনাদের মানে পছন্দের জায়গা দখল করবে 100%। এই যে, হ্যাঁ, এই দেখেন।
ইনশাল্লাহ।
আর ইউহির ভাইজরও তো আমার অনেকগুলো ভাইরাল ভিডিও আছে। এটা ভাইজর 100% স্ক্র্যাচ প্রুফ এবং এটা কোনো দাগ পড়ে না, কোনো কিছু হয় না। এবং YOHE বাংলাদেশের ফার্স্ট টাইম যেটার মেকানিজম, ভাইজর সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, সেটা সবগুলো মডেলে। এটা হচ্ছে পিনলক 70 সাপোর্টেড। আর এটার কালার কম্বিনেশন আমার কাছে ভাইয়া দুর্দান্ত লাগছে। পিছনে খুব ইউনিক একটা স্টাইল করা হয়েছে, দেখেন এখানে ঢেউ দিয়ে, হ্যাঁ, এখানে বডি শেপটা একটা ঢেউ করে এনে খুব ইউনিক করা হয়েছে।
জি, হুম,
এবং স্পয়লারটা এতটা নাইস করছে, মানে বরাবর বলবো YOHE এটা সুপার করছে। হ্যাঁ, এটা আমি আশা করি এটা খুব হিট করবে প্রথমত।
ইনশাল্লাহ। জি,
দ্বিতীয়ত হচ্ছে এটা আরেকটা কালার যদি আমি দেখাই, এই যে, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে হালকা রেড শেড একটা মেরে দিচ্ছে, খুব সুন্দর লাগতেছে।
ব্ল্যাক, রেড শেড, রাইট,
দেখেন আমি এত সুন্দর করে দেখাচ্ছি এই জন্য যে এইটা যেন আপনাদের খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা যেন দ্রুত দ্রুত আপনাদেরকে পাঠিয়ে দিই।
987।
এটা সাইজ আছে আমাদের কাছে স্মল, এম, এল, এক্সেল। হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, দেখেন এখানে চিন গার্ডটা দেখেন কত বড় করছে।
হ্যাঁ,
হ্যাঁ, চিন গার্ডটা কত বড় করে দিচ্ছে, ধুলাবালি থেকে আপনারা খুব সেফ থাকতে পারেন। হ্যাঁ, এত সুন্দর হেলমেটটার প্রাইস কত হতে পারে?
মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, আর সাথে থাকবে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি শেল।
আচ্ছা
আমি আবারও বললাম, প্রত্যেকটা হেলমেটের ওয়ারেন্টি হয় হচ্ছে শেলের উপরে। শেল ম্যানুফ্যাকচার ফল যদি আপনার 1 বছরের মধ্যে কিছু হয় আপনি রিপ্লেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা তো আমরা গেম চেঞ্জার আপডেট কিছু দিতে পারি নাকি?
এইটা না, এটা গেম চেঞ্জার অনেক হয়ে গেছে, এটা গেম চেঞ্জার না, এটা অন্য কিছু আসবে।
বাট ওদেরই তো গেম চেঞ্জারেরই তো একটা ভার্সন আর কি,
ভাইয়া এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশে ব্ল্যাকের প্রতি মানুষের একটা ফ্যাশনেশন বা ভালোবাসা তৈরি করা যদি সেটা কেউ করে থাকে সেটা game changer.
আকর্ষণ বা Game changer, YOHE game changer
YOHE কিন্তু একবারে ব্ল্যাকের প্রতি মানুষের ধারণাটাই পাল্টায় দিচ্ছে।
পাল্টায় দিছে,
হ্যাঁ, তো এইটা YOHE একটু মাঝে মাঝে এমন হঠাৎ এমন কিছু কাজ করে যেটা আসলে বলার মতো না।
বলার মতো না, রাইট।
এই যে এটা আরেকটা ব্ল্যাকের মধ্যে একটু হোয়াইট দিয়ে দিছে, হালকা গ্রে এখানে একটা স্টেপ করছে, খুব সুন্দর লাগতেছে। আমি জানি না দূর থেকে কত সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
জি,
আর আপনারা কেউ চাইলেই কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 5000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
মাশাআল্লাহ,
আর অনেকে হেলমেটের মধ্যে ব্লুটুথ কমিউনিকেটর সেট করতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্লুটুথ যে কোনো ব্র্যান্ডের ব্লুটুথ, মটল, অর্কা, আদার্স যত ব্র্যান্ড আছে সব ধরনের ব্লুটুথ আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, দেখেন কালারটা দেখেন, এখানেও একটা হালকা শেড করা হয়েছে, দেখছেন।
ওয়াও, জি, আচ্ছা, 6500।
প্রাইস মাত্র 6500 টাকা, 6500 টাকা।
ওকে,
YOHE আস্তে আস্তে আরও চমক আনতেছে বাইকারদের জন্য।
রাইট,
হ্যাঁ, ওকে, এই যে আরেকটা কালার,
জি, জাস্ট ব্ল্যাকই, ব্ল্যাকের পাশে ব্লু, ব্ল্যাকের ভিতর রেড, ব্ল্যাকের ভিতর গ্রে, হ্যাঁ এটা ডিফারেন্ট, এটা গ্রাফিক্স ধরতে গেলে একটাই।
হালকা মানে ব্ল্যাকের মধ্যে হালকা ব্লু শেড দিছে, একটু গ্রে দিছে, একটু রেড দিছে, বাট এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, এটা টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে,
হ্যাঁ, আর আপনারা চাইলেই এত সুন্দর হেলমেটগুলো কিন্তু বাসায় বসে নিতে পারবেন। আমাদেরকে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। হ্যাঁ, এই যে এত সুন্দর একটা ব্লুর মধ্যে, হ্যাঁ ব্লুর মধ্যে মডেল হচ্ছে 987 মডেল, হ্যাঁ 987, ঠিক আছে।
জি, 987, 987, হ্যাঁ,
ওয়েট ব্যালেন্স সব কিছু আমার কাছে ওভারঅল ভালো লাগছে, প্যাডিং কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আপনারা দ্রুত এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন।
জি
সাইজ আছে S, M, L, XL। আচ্ছা, এইবার আসি আমরা হচ্ছে মানে যেটা নিয়ে এতক্ষণ অপেক্ষা। আমরা অনেকেই একটা প্রিমিয়াম ভালো মানের একটা মডিউলার হেলমেট চাই, কারণ বাংলাদেশে মডিউলার হেলমেট কিন্তু খুব বেশি ব্র্যান্ড করে না। আর অনেকেই যেমন ধরেন আমরা ইন্ডিয়ান কিছু ব্র্যান্ড ইউজ করি, বাট সার্টিফাইড একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সার্টিফাইড হেলমেট পাওয়াটা অনেক টাফ।
জি
YOHE এবার সেটাই করছে। এইটার সার্টিফিকেশন যদি আলোচনা করি, এটা হচ্ছে ইসি সার্টিফাইড, বিএসটিআই সার্টিফাইড।
জি,
এটার টোটালি ইউনিক একটা মডেল করছে। এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র 1500 গ্রাম। এই দেখেন মাত্র 1500 গ্রাম। হ্যাঁ, একটা মডিউলার হেলমেট 1500 গ্রাম, এটা তা আবার ইসি সার্টিফাইড, এটা সত্যি ভাবার বিষয়, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, মডিউলার 1500 গ্রাম। হ্যাঁ, না না ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার এখানে যে আমরা যদি বলি, এখানে লকটাও খুব ইজি করছে, খুব ইজি, খুবই স্মুথ, খুবই স্মুথ করছে, খুবই স্মুথ।
আচ্ছা, আগে থেকে অনেক স্মুথ করছে।
এবং প্যাডিং কোয়ালিটি এখানে আলাদা একটা পার্ট করা হয়েছে, সুন্দর প্রিমিয়াম রিফ্লেক্টর।
জি জি,
এই যে এটা কিন্তু আলাদা একটা পার্ট, এটা আরেকটা স্টাইল একটা ইয়ে করা হয়েছে, যদি আমি আপনাকে দেখাই, ঠিক আছে।
রাইট, জি, খুব প্রিমিয়াম করছে।
এই যে আমি প্যাডিং করে ফেলছি। হ্যাঁ, এটা পার্ট টু পার্ট ওয়াশ করা যায়। এটা তো কমিউনিকেটর হোল করা হয়েছে, আপনি চাইলে কমিউনিকেটর ব্লুটুথ সেট করতে পারবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 7000 টাকা। হ্যাঁ, 7000 টাকা উইথ সানভাইজার, পিনলক 70 সাপোর্টেড।
7000 উইথ সানভাইজার। আচ্ছা, রাইট,
এটার ভেন্টিলেশনটা খুবই মারাত্মক করছে, খুবই ভালো করছে, এয়ার ফ্লো অনেক ভালো পাওয়া যায়।
ওকে,
পিছনে দুইটা এক্সিট পয়েন্ট আছে, সামনে একটা ভেন্টিলেশন আছে।
আচ্ছা, নোজ ভেন্টিলেশন
ইভেন এটার সানভাইজারটাও ভাইয়া খুবই ভালো, একটু দেখেন এই যে, হ্যাঁ অনেক বড় করছে নোজ গার্ড সহ।
অনেক বড় করছে, নোজ গার্ড আছে।
এবার এটা নোজ গার্ডটা অনেক বড়, যেন আপনার নাকে ধুলাবালি না যায়, সামনে শীত চলে আসছে।
ওকে,
চিন গার্ডটাও অনেক ভালো করছে।
জি,
হ্যাঁ, এটারও সাইজ আমাদের কাছে S, M, L, XL সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে মডিউলার নিবে সাইজ পাবে না তা না।
হ্যাঁ, এমন না, সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
জি, আচ্ছা, এটা ধূসর ব্ল্যাক বলা চলে, ম্যাট ব্ল্যাক বা ডিফারেন্ট ব্ল্যাকটা।
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক ভাইয়া, ম্যাট ব্ল্যাক। ইভেন এটার ভিউটাও কিন্তু অনেক বড়, সামনের ভিউটা অনেক বড়।
জি, অনেক বড়।
হ্যাঁ, সামনের ভিউটাও বড়। এটা প্রাইস মাত্র 7000 টাকা, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, গ্লসি ব্ল্যাকটা।
আচ্ছা, এইটা হচ্ছে ভাই গ্লসি ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক।
জি,
প্রত্যেকটার সাথে যদি আমি আপনাকে দেখাই, একটা লাইট স্মোকি ভাইজর দেওয়া হয়েছে।
আচ্ছা, খুবই লাইট।
আপনারা চাইলে সাদাও চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
একটু আমি পরে দেখাই, এই যে ভাইজর।
ওয়াও, অনেক লাইট স্মোকি, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার চেহারা পুরোটা দেখা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে। আমরা কিন্তু রাতে ভিডিও করতেছি, ওকে।
হ্যাঁ, রাত্রে এত ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনার ফেস দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা, যদি আমি সানভাইজারটা দেখাই একবারে দেখেন প্রপার, এই যে এই নোজ গার্ড পর্যন্ত ঘাট।
হ্যাঁ, জি, পুরো নোজ পর্যন্ত চলে আসছে। জি,
আমি যদি এটা ইউজ না করি, এটা দিয়েও আমি প্রপার দেখতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা উঠানো নামানো হচ্ছে এখান থেকে, ওকে।
খুবই স্মুথলি,
আচ্ছা, এইবার হচ্ছে এই যে এটা কত স্মুথ দেখেন, এখান থেকে কত স্মুথ, রাইট?
হাফ ফেস, রাইট।
আর এটা দেখেন, দেখছেন ভাইয়া, ওয়েট ব্যালেন্স সবকিছু মিলে একটা মডুলার হিসেবে এটা দারুণ করছে।
একটু ঘুরেন।
এক কথায় 7000 টাকা প্রাইস রেঞ্জে আমি বলবো এটার আশেপাশে কোনোটা থাকার কথা না।
জি, রাইট
এটা যারা মডুলার লাভার আছেন বা যারা হেলমেট সম্বন্ধে ভালো বুঝেন, তারা আমি বলবো এটা হাতে নেওয়ার পরে এটার প্রশংসা করবে না এমন মানুষ নাই। নেন বা না নেন, হাতে নিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে বাইকের সঙ্গে তানভীর বা আমি আসলে ভুল বলেছি কিনা। আমি বলবো অবশ্যই এটা একবার হাতে দেখতে হবে। এটা প্যাডিং করে যদি আপনি দূর থেকে দেখেন কতটা স্মার্ট বা কতটা মানে নাইস করছে, সুন্দর করছে দেখেন, এবং অনেক কমফোর্ট, অনেক আরামদায়ক করছে, ঠিক আছে?
রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা মডিউলার নিয়ে পেন ছিলেন এতদিন, পেন ক্লিয়ার, পেন বাদ।
সেই পেন আর নাই, হ্যাঁ পেন নাই। আচ্ছা, এইটার আরেকটা চলে আসছে দেখেন, গ্রে এর মধ্যে, গ্লসি গ্রে, গ্লসি গ্রে।
জি, ডাইরেক্ট গ্রে, হ্যাঁ, গ্লসি গ্রে, সলিড গ্রে, হ্যাঁ,
হ্যাঁ, কালারটা কত সুন্দর দেখছেন। প্রত্যেকটার সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হ্যাঁ প্রত্যেকটার সাথে।
ওকে,
তো এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য যেটা করতে হবে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করতে হবে। এই সবগুলোর মধ্যে একটা মাত্র গ্রাফিক্স আসছে, 3 বাইরে 1 বোন, ব্যাপারটা যেরকম।
ওয়াও। তিন ভাইয়ের এক বোন।
এই যে রেড অ্যান্ড গ্রে, হ্যাঁ রেড অ্যান্ড গ্রে, একটা গ্রাফিক্স না থাকলে তো আর হয় না, নিরামিষ নিরামিষ লাগে।
ভাই ভালোভাবে বলছেন, রাইট। না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, যেটা আমি মাত্র দেখলাম, এখানে দেখেন একটা জিনিস, এই যে লক করে দিচ্ছি, এবার কিন্তু এটা নামবে না যতই যুদ্ধ করি।
যত যুদ্ধ করি।
এই যে এটা খুলবো আবার নেমে যাবে।
আচ্ছা,
অনেকেরা থাকে না কয়েকদিন পর লুজ হয়ে যাওয়ার একটা ভয় থাকে, এরকম কোনো সুযোগ নেই।
জি,
এই যে দেখেন, তার মানে কি এটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা হেলমেট তৈরি করা হয়েছে ইউভির, যেটা মাত্র 7000 টাকা প্রাইস। এই প্রাইসে এত ফ্যাসিলিটি সহ একটা হেলমেট আমি বলবো যে কারো পছন্দ হবে। আর মডিউলার নিয়ে পেন, যে একটা ভালো মানে মডিউলার দেন, একটা ভালো মানে মডিউলার লাগবে, এটার নাই।
ইনশাল্লাহ।
তো এত সুন্দর প্রোডাক্টটা নেওয়ার জন্য বাইকার্স কর্নারে চলে আসেন। বাইকার্স কর্নার অ্যাড্রেস আমি বারবারও বলছি, আবারও বলছি, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার মসজিদের পাশে, একদম চৌরাস্তা মসজিদ। আর অনেকে এসে আসলে আমাদের শপের সামনে ঘোরাঘুরি করবার সব চেনা, সেটা হচ্ছে আমাদের একটা রিসেন্টলি সাইনবোর্ডটা চেঞ্জ করা হয়েছে, সেখানে রেড কালার ইউহি ইন্টারন্যাশনাল লেখা আছে, পাশে বাইকার্স কর্নার লেখা আছে। এই সাইনবোর্ডটাই হচ্ছে বাইকার্স কর্নার। <laughs> অনেকে আসলে এই সানবাজার মানে সাইনবোর্ডটা হঠাৎ করে চেঞ্জ করা হয়েছে, সেজন্য বুঝতে পারতেছে না। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর চাইলে আপনারা আমাদের কাছ থেকে 3 মাস থেকে 36 মাস মাত্র 5,000 টাকা কেনাকাটা করে আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। আমি আবারও বলছি, ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর আপনারা যেই প্রোডাক্টটাই অর্ডার করবেন, চাইলে আপনারা আমার সাথে সরাসরি কথা বলে বা ভিডিও কলে দেখা করে কথা বলে দেন আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর খুব শীঘ্রই আমরা শীতের আমাদের কাছে রাইডিং গিয়ার সব চলে আসছে, হ্যান্ড গ্লাভস বিভিন্ন কিছু চলে আসতেছে। আমরা সব কিছু এই যে বিভিন্ন হ্যান্ড গ্লাভস আমাদের কাছে চলে আসতেছে, আমরা এগুলো নিয়ে একটা ভিডিও করবো খুব রিসেন্টলি। ইভেন সব ধরনের ব্লুটুথও আমাদের কাছে চলে আসছে বিভিন্ন মডেলের। তো এত কিছু নেওয়ার জন্য বাইকার্স কর্নারে এক ঘরে এক ছাদের নিচে সব কিছু পাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সব কিছু বেস্ট প্রাইস বেস্ট সাপোর্ট দেওয়ার ট্রাই করবো সবসময়। তো আমাদের পাশে থাকবেন, বাইকার্স কর্নার পাশে থাকবেন, বাহার ভাইয়ের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।